দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আসলে ভিডিওটা অনেক দিন পরে ছেড়েছি, কারণ গাছ রোপণ করতে গিয়ে দেখেন ধনিয়ার বিচির কী অবস্থা করেছে পোকা। তা আপনাদের সাথে শেয়ার করবো। এরকম পোকা যদি খেয়ে ফেলে আপনারা বিচিগুলো ফেলে দিবেন না, রেখে দেন। আর ভিডিওটা পুরো দেখেন, অবশ্য আপনাদের ভালো লাগবে। এটা ছিল আপনার এপ্রিল মাসের ভিডিও। আর এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে আমি স্টার্ট করেছি। তখন কিন্তু আপনার ওয়েদার ছিল 6 ডিগ্রি, 7 ডিগ্রি, 8 ডিগ্রি এরকমই থাকতো, কিন্তু অনেক বাতাস এবং বৃষ্টিও থাকতো মাঝে মধ্যে, হয়তো বা একটু রোদ উঠে। তো ভাবলাম একটু রোদ্রে দিয়ে পোকাগুলো চলে যায় কিনা। দেখেন এমন মিলে খেয়েছে আপনার সবগুলোকে পাউডার করে ফেলছে। আর দেখেন পোকাও কিন্তু ফুটতেছে।
ভাবলাম একটু রোদ্রে দিব, আর রোদ কিন্তু উঠেছে, কিন্তু রোদের কোনো আর্দ্রতায় ভালো নেই। আর 6-7 ডিগ্রি আমাদের দেশের মাঘ মাসে ঠান্ডার মতো ওরকমই ঠান্ডা। তারপরও আমরা অনেক খুশি যে একটু রোদের মানে দেখা মিলেছে, যদিও তাপ না থাকে। তো যাই হোক, তারপরে এভাবে দিয়ে রাখছি যদি পোকাগুলো একটু সরে যায়। তো এই জমিটার মধ্যে আমি শীতের সময় তরকারি খোসা টোসা সব রেখেছি, সবগুলো দেখে আপনার পচে মিশ হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু 6-7 ডিগ্রি, মাঝে মধ্যে 8 ডিগ্রি হয়, এই ধনিয়ার বীজগুলো লাগিয়ে দিয়ে দেখি হয় কি না। আসলে এমনি লাগিয়ে দিয়েছি, যেহেতু আপনার ঠান্ডা এখনও পুরোপুরি গরম হয় নাই। দেখি যে আমার পোকামাকড় যে খেয়েছে ধনিয়ার বীজগুলো থেকে বীজ উঠে কিনা। তো এমনিতে এটা রোপণ করে দিয়েছি। তো যাই হোক, পুরো বডিটা দেখতে থাকুন, দেখি আমার কিসমতে কী আছে। আমি কিন্তু এভাবে ধনিয়ার বীজগুলি রোপণ করে থাকি। তো এই যে এখানে ঠান্ডা, আর বাচ্চারাও কিন্তু আসলে যতই ঠান্ডা ঘরের ভিতরে থাকে না, তারা মানে খেলাধুলা করতেই বের হয়ে যায়। তো এটা হলো 6-7 দিন পরের ভিডিও।
যে আপনার দেখেন রোদও উঠেছে, শিলায় বৃষ্টি কিন্তু হচ্ছে। এপ্রিল মাসে আপনার বৃষ্টি, রোদ, ঠান্ডা, মানে ওই মাসটাই না জানে আমাদের বাংলাদেশের মতো শুধু বৃষ্টি হচ্ছে আর শিলাবৃষ্টি। তো এটা দিয়ে এটা হলো আপনার আবার দুদিন পরে আমি এটা ভিডিওটা করেছি। আসলে আমি ভিডিওটা পুরো এক মাস জুড়ে করেছি, তাই আমার ছাড়তে একটু সময় লেগেছে। তো আমার ধনিয়ার বীজগুলো একটু ছোট ছোট আলহামদুলিল্লাহ উঠেছে, পুরোপুরি উঠে নাই, তাই আমি প্লাস্টিক বড় আরেকটা দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি যেহেতু কোনো পানি ভিতরে না যায়। আর প্রচুর ঠান্ডা কিন্তু আপনার। তো এই যে 20 দিন পরে আসছে অলরেডি, এখন দেখি আমার গাছগুলোর কি অবস্থা। মাঝখান দিয়ে যখন আপনার একদমই মানে ছোট ছোট ছিল, মানে তখনই আমি শুধু এই প্লাস্টিকটা ছোটোটা সরিয়ে বড়টা দিয়েছি। ঠিক যখন এরকম ছোট ছিল তখন আমি এরকম বড় একটা লাঠি মাঝখান দিয়ে দিয়ে বড় একটা প্লাস্টিক দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি, যাতে বাইরে কোনো মানে বাতাস ভিতরে না যায়, দেখি এগুলো টিকে কিনা। তো দেখে যাই হোক আলহামদুলিল্লাহ আমি এটা 20 দিন পরের এটা আমি খোলার পরে দিয়ে দেখি না একটু পানি লাগবে আর মাটিগুলো একটু ফেটে গেছে। তখন আমি আপনার তরকারি খোসাগুলো আমি যখন পচাইছি ওই খোসাগুলো আমি একটু পানি মিক্স করে আমি গাছের গোড়া দিয়েছি। দেওয়ার পরে দিয়ে আপনার 5 দিন পরে দেখেন আমার ধনিয়া গাছগুলো মাশাআল্লাহ খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এটা বয়স কিন্তু এখন 25 দিন চলতেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ যে এই ঠান্ডার ভিতরে আমার যে ধনিয়া গাছগুলো উঠেছে, আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। এমনিতে বিচিগুলো ভালো ছিল না, পোকা বিচিগুলা ছিল। তো আপনাদের কারো যদি এরকম হয়ে থাকে নিরাশ হয়ে না, ইনশাআল্লাহ রোপণ করলে এগুলো কিন্তু উঠবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।